রিয়াল মাদ্রিদের কাছে সুযোগ রয়েছে মাত্র এক ম্যাচ জিতে একটা ইন্টারন্যাশনাল ট্রফি জয়ের। জি, মাত্র এক ম্যাচ। আর এই ট্রফি কোনো যেন তেন ট্রফি না, কিন্তু কিভাবে করবে তারা এই জিনিস? তো চলুন আজকে জেনে আসি সে কাহিনী। এই সিজন থেকে ক্লাব ওয়ার্ল্ড কাপকে সম্পূর্ণ নতুন একটা ফরম্যাটে আয়োজন করতে চলেছে ফিফা। কিন্তু আগের ফরম্যাট, মানে যেখানে প্রতিটা মহাদেশের চ্যাম্পিয়ন দলগুলো খেলতো, সেভাবে করে একটা নতুন ফরম্যাটে নতুন একটা টুর্নামেন্ট আয়োজন করতে চলেছে তারা, যেটাকে তারা নাম দিয়েছে ফিফা ইন্টারকন্টিনেন্টাল কাপ। এই টুর্নামেন্টে প্রতিটা সিজনে প্রতিটা মহাদেশের চ্যাম্পিয়ন দলগুলো, যেমন ইউসিএল, এসিএল, কোপা লিবার্তাদোরেস, এরকম টুর্নামেন্টের চ্যাম্পিয়নগুলো অংশ নিবে। যেমন এবার ইউরোপ থেকে অংশ নিবে রিয়াল মাদ্রিদ আর এশিয়া থেকে অংশ নিবে আল আইন। 22শে সেপ্টেম্বর থেকে 18 ডিসেম্বর পর্যন্ত চলবে এই টুর্নামেন্ট, যেখানে টুর্নামেন্টের প্রথম রাউন্ডে এশিয়ান চ্যাম্পিয়ন আল আইন আর Oceania champion Auckland city already খেলে ফেলেছে, যেখানে আল আইন অকল্যান্ডকে 6-2 গোলে হারিয়ে চলে গেছে পরবর্তী রাউন্ডে। সেকেন্ড রাউন্ডে তাদের জন্য ডিরেক্ট প্রতিপক্ষ ছিল আফ্রিকার চ্যাম্পিয়ন আল আহলি এবং সেই ম্যাচকে নাম দেওয়া হয়েছিল আফ্রিকান এশিয়ান প্যাসিফিক কাপ। আর অপরদিকে নর্থ আমেরিকা ও সাউথ আমেরিকান চ্যাম্পিয়ন দলগুলোকে নিয়ে করা হয়েছিল ডার্বি অফ আমেরিকাস। এই দুই ম্যাচে প্রতিপক্ষকে 3-0 গোলে হারিয়ে চ্যালেঞ্জার কাপের জন্য কোয়ালিফাই করেছে আল আহলি ও পাচুকা। 14ই ডিসেম্বর এই দুই দলের খেলা জয়ী দল খেলবে অলরেডি ফাইনাল স্লটে বসে থাকা রিয়াল মাদ্রিদের সাথে। আর 18ই ডিসেম্বর লুসাইল স্টেডিয়ামে খেলা ফাইনালের পর আমরা পেয়ে যাব প্রথম ফিফা ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নকে। আপনার কি মনে হয়, রিয়াল মাদ্রিদ কি পারবে প্রথমবারের মতো হওয়া ফিফা ইন্টারকন্টিনেন্টাল কাপ জিততে? নিচে কমেন্ট করে জানান আর ফলো করতে ভুলবেন না কিক্স অ্যান্ড সিক্স।